আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব আরবি অক্ষরের নিচে জের ব্যবহারের সঠিক পদ্ধতি এবং সঠিক উচ্চারণ। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনারা যদি স্বল্প সময়ের মধ্যে বাড়ি বসে অনলাইনে কোরআন শিখতে চান তাহলে কন্ট্যাক্ট করুন আমাদের হোয়াটসঅ্যাপে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা পূর্বের ভিডিওতে অর্থাৎ পার্ট নাম্বার পাঁচে পড়েছিলাম জাবারের সঠিক উচ্চারণ এবং ব্যবহার। এখন আমরা জের সম্পর্কে জেনে নিই। জের অ্যাকচুয়ালি বাংলার হস্যিকারের মতন, যেমন বা জের বি এর আওয়াজ যেমন হচ্ছে, আর বয় হস্যিকারের বি এর আওয়াজই ঠিক তেমন হচ্ছে, দুটোর আওয়াজই একই। তো আমরা যদি হস্যিকারের আওয়াজ ভালো করে করতে পারি তাহলে আমরা জেরের আওয়াজও বার করতে পারবো। তো এখন জেরকে পড়ার জন্য বিশেষভাবে দুইটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এক নম্বর, জেরযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল না পড়া। নাম্বার দুই, মারুফ পড়া, মজহুল না পড়া। মানে যেই অক্ষরের নিচে জের চলে আসবে সেই অক্ষরকে আমাদের তাড়াতাড়ি পড়তে হবে, মোটেও টানা যাবে না। যেমন বাজের বি, বি বলে টানা যাবে না। আর দুই নম্বর হলো মারুফ পড়তে হবে, মজহুল পড়া যাবে না। মানে বাজের বি, এটা হচ্ছে মারুফ পড়া, আমরা বে পড়তে পারবো না, বি আমাদের পড়তে হবে। তো এই দুটি বিষয় অবশ্যই আমরা খেয়াল রাখবো। এবারে চলুন আমরা অক্ষরের নিচে জের লাগিয়ে মশক বা প্র্যাকটিস করে নিই। হামজা জের ই, বা জের বি, তা জের তি, তা জের তি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, দাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের জি, তা জের তি, জা জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এইবারে আমরা এখন কয়েকটি অক্ষর মিলিয়ে যুক্ত অক্ষরের সাথে সাথে জেরকে ব্যবহার করে মশক করব। যেমন হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি। আমরা কিন্তু এটা মারুফ পড়বো, মজহুল পড়বো না।
এবেলি এরকম পড়বো না, বা তাড়াতাড়ি পড়বো টেনে পড়বো না, ইবিলি এমনও পড়বো না, ইবিলি পড়বো। তো অবশ্যই খেয়াল রাখবো। এবারে পড়ি র জবর র, দাল জের দি, রদি, ফা জবর ফা, রদি ফা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শাহিদা। এরকম ভাবে আমরা কয়েকটি অক্ষরকে মিলিয়ে জের জবরকে ব্যবহার করব, তাহলে আমাদের আরো বেশি প্র্যাকটিসে আসবে এবং ভালোভাবে বুঝতে পারবো। এখন আমরা ইজরা শিখে নিই। হামজার নিচে জের, এটা এমন পড়তে হবে, হামজা জের ই, হামজার নিচে জের, জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল না পড়া, ই। বাজের বি, বায়ের নিচে জের, জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল না পড়া, বি, ইবি। লাম জের লি, লামের নিচে জের, জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল না পড়া, ইবিলি। এবার একটি জের জবর মিলিয়ে ইজরা করি। র জবর র, র এর উপরে জবর, জবর যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। এখানে কিন্তু মারুফ পড়া, মজহুল না পড়া হবে না, কারণ জবরের জন্য এটা হয় না। দাল জের দি, দালের নিচে জের, জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল না পড়া, দি, র দি, ফা জবর ফা, ফা এর উপরে জবর, জবর যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, ফা, র দি ফা। এমন ভাবে আমরা ইজরা করে পড়লে আমাদের অন্তরে বিষয়গুলি বসে যাবে। তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে, সেখানে আমরা আপনাদেরকে পেশ সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ।